লিঙ্কটাতে ক্লিক করার পরে এরকম একটা অপশান আসবে, এখানে ক্রসে ক্লিক করে দিবেন। ক্রসে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা যাবেন অ্যাকাউন্ট অপশানে। অ্যাকাউন্ট অপশানে গিয়ে এখানে যদি আপনাদের কাছে অ্যাকাউন্ট আর পাসওয়ার্ড এমন অপশান আসে, আপনারা এখানে রেজিস্টার নাওতে ক্লিক করবেন। আর যদি ঠিক এমন অপশান আসে তাহলে আপনারা এখান থেকে সিম্পলি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন, আর নিচে কোথাও ক্লিক করার দরকার নাই। তো এখানে অ্যাকাউন্ট কীভাবে করবেন? তো আপনি এখানে অ্যাকাউন্ট করার জন্য প্রথমত একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, যেমন আমি একটা দিয়ে দিই। তো আমি এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম, তারপর আমি এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিই। তো একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম 6 সংখ্যার, একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম আর একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিয়ে দিলাম। তারপর আমি এখানে রেজিস্টারে ক্লিক করলে আমার অ্যাকাউন্টটা হয়ে যাবে। এই যে আমি রেজিস্টারে ক্লিক করলাম, এই যে দেখেন আমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেসফুল। তারপরে এমন হওয়ার পর আপনাকে এখানে অ্যাকাউন্টটা লগ ইন করতে বলবে। আপনারা কী করবেন, এখানে তো আপনাদের মোবাইল নাম্বারটা দেওয়াই আছে, আপনারা এখানে শুধু পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, আর এখানে রিমেম্বার পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে এখানে লগ ইনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার সাথে সাথে আপনাদের এখানে 100 পয়েন্ট বোনাস দেবে। তো এখানে আপনাদের কারেন্সিটা TRX দিয়ে এখানে আপনারা বাংলাদেশ করে নেবেন কারেন্সিটা। তো কারেন্সি চেঞ্জ করার জন্য এখানে এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখেন যে এই যে BDT মানে বাংলাদেশ টাকা, তো এখানে ক্লিক করে নেওয়া। এখান থেকে 100 পয়েন্ট মানে হচ্ছে আপনার 2 টাকা 44 পয়সা। মন খারাপ করার কিছু নাই, এখান থেকে আপনারা প্রত্যেক দিন 5000 10,000 পয়েন্ট শুধু বোনাস দিয়ে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার বোনাস থেকে অনেক পরিমাণ ইনকাম করা যায়। তো আপনি এখান থেকে ইনকাম করার জন্য প্রথমত আপনি যাবেন হোম অপশানে, এখানে হোম অপশানে ক্লিক করবেন। দেখবেন যে আপনাদের কাছে এমন একটা নোটিফিকেশান আসছে। এখানে নোটিফিকেশানে এই যে এই নীল মেসেজটাতে ক্লিক করবেন। আপনারা নীল কালারের যে মেসেজটা বোল্ড করা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের এখানে ডাউনলোড অপশান আসবে। এখান থেকে আপনারা অ্যাপটা ডাউনলোড করে নেবেন। এই সাইটের অ্যাপটা ডাউনলোড না করলে আপনারা এখান থেকে ঠিকভাবে কাজ করতে পারবেন না। তো আপনাদের সাইটটা ডাউনলোড করে নিতে হবে। সিম্পলি এখানে ডাউনলোডে ক্লিক করলে আপনার এটা অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে, তারপর ইনস্টল করে নেবেন। তো আমি অ্যাপটা আমার ডাউনলোড করা আছে, আমি সিম্পলি এখন অ্যাপটা ওপেন করব। তো আমি বের হয়ে গেলাম এখান থেকে, আমি অ্যাপের মধ্যে চলে যাই। এই যে দেখেন, তারপর এরকম করে আপনার কাছে আসবে, অ্যাপটি এরকম করে ওপেন হবে। তো এখানে আপনি আপনার যে মোবাইল নাম্বারটা সেটা দিয়ে দিবেন, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিই, তারপর এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিব। দেখেন এবার আমার এখানে অ্যাকাউন্টটা লগ ইন করলে লগ ইন হয়ে যাবে। এই যে আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেল অ্যাপের মধ্যে। তারপর এখানে নোটিফিকেশানগুলো আসলে এগুলো ক্রস করে দিবেন। এই যে দেখেন আমাদের অ্যাকাউন্টটা 100 পয়েন্ট বোনাস দিয়ে আছে, ওইটা দেখাইছে আমাদের। তারপর আমাদের কাজ হচ্ছে যে এখানে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করা। হোয়াটসঅ্যাপ কানেক্ট করে আমরা এখান থেকে রেফার করা ছাড়াও ইনকাম করতে পারবো, তবে রেফার করলে লাভ আছে। আর এখানেও আপনাদের প্রতিদিন কাজ করতে হবে। প্রতিদিন কাজ করলে এখান থেকে আপনারা এই কাজটা করে প্রতিদিন 200 থেকে 300 টাকা এক্সট্রা ইনকাম করতে পারেন, আর বুঝছেন তো আমরা সবাই স্টুডেন্ট মানুষ, আমাদের কাছে প্রতিদিন 100-200 টাকা আমরা যদি পকেট খরচটা চালাতে পারি আলহামদুলিল্লাহ, আর তো কিছু লাগে না।
তো তার জন্য আপনারা কী করবেন, সেলফ সার্ভিস স্ক্রলিং টাস্ক এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে আপনার যে মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করবেন ওইটা এই জায়গায় দিয়ে দেবেন। তো হোয়াটসঅ্যাপ কানেক্ট করার ক্ষেত্রে একটা জিনিস বলি, যেহেতু এটা নতুন সাইট, তাহলে আপনারা কী করবেন, আপনারা হয়তো বা অনেকে আমার যে পুরাতন সাইটগুলো আছে ওইগুলোতে হোয়াটসঅ্যাপ নাম্বারটা হয়তো বা কানেক্ট করছেন, তাহলে আপনাদের কী করতে হবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যতগুলো পুরাতন মেসেজ আছে সব কিছু ডিলিট করে দিবেন, কল হিস্টোরি যতটুকু আছে সব কিছু ডিলিট করে দিবেন। তারপরে হোয়াটসঅ্যাপটা আনইনস্টল করবেন, হোয়াটসঅ্যাপটা আনইনস্টল করে তারপরে ইনস্টল করে তারপরে নাম্বারটা আপনি আবার লগ ইন করবেন এই জায়গায়। নাম্বারটা হোয়াটসঅ্যাপে লগ ইন করার পর তারপর গিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই জায়গায় দিবেন। আপনি যদি এইভাবে ইনস্ট্রাকশনটা না মানেন তাহলে দেখবেন যে হোয়াটসঅ্যাপটা কিছুক্ষণ পরে স্পাম হয়ে যাচ্ছে, তারপর আবার 6-7 ঘন্টা পরে খুলবে, তারপরে এটার আবার রেস্ট দেন, একটা বাড়তি প্যারা। তা ওই প্রসেসটা একটু কষ্ট করে করে নেবেন আপনারা। তারপর এখানে সিম্পলি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন এই জায়গায়। তো আমি এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এই যে আমি এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে গেট কোডে ক্লিক করতে হবে, এই যে আমি গেট কোডে ক্লিক করলাম। এই যে এখানে আমার একটা কোড দিছে, এই যে দেখেন একটা কোড দিছে, আমি কোডটা কপি করতে হবে, এরকম করে কপি করে নিলাম। আপনারা এখানে নাম্বারটা দেবেন, যখন এরকম একটা কোড আসবে তখন দেখবেন যে আপনাদের উপরে মোবাইলের উপরে যে নোটিফিকেশান সেন্টার আছে ওইখানে দেখবেন একটা হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ আসছে। এই যে আমি আপনাদের দেখাই দিই, এই যে হোয়াটসঅ্যাপ থেকে একটা মেসেজ আসছে, আপনারা সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আবার লিঙ্কে ডিভাইসে ক্লিক করবেন। তো এখানে আপনারা যে কোডটা কপি করছেন এটা পেস্ট করে দেবেন এই জায়গায়। আমি পেস্ট করে দিলাম। এই যে দেখেন আমার যে হোয়াটসঅ্যাপটা সাইটের সাথে কানেক্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন আমার সাইটের সাথে হোয়াটসঅ্যাপটা কানেক্ট হয়ে গেছে। তো আমরা সাইটের মধ্যে চলে যাই এবার।
তো আমাদের হোয়াটসঅ্যাপ কানেক্ট করা শেষ। হোয়াটসঅ্যাপটা যখন সাইটের সাথে কানেক্ট হয়ে যাবে তখন দেখবেন যে অনলাইন নাম্বার লেখা আর এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখাবে। তো এখানে দেখেন একটা সেন্ড অপশন, এটার কাজ কি, এখান থেকে এই কাজটা করে আমরা কীভাবে ইনকাম করব। অনেকে আমার যে প্রথম ভিডিওটা দিয়েছি ওটাতে বুঝে নাই, তো আমি বুঝাই দিই। আমরা যে প্রথমে অ্যাকাউন্ট খোলার সময় আমাদের যে 100 পয়েন্ট দিছে, এখানে আপনারা যদি এই সেন্ডে ক্লিক করেন, এই সেন্ডে যদি ক্লিক করেন, এই মনে করেন আমি একবার সেন্ডে ক্লিক করলাম, তারপর এখানে কনফার্মে ক্লিক করলাম একবার, তাহলে আমার প্রতিবার সেন্ডে ক্লিক করার জন্য এরকম একটা মেসেজ সেন্ড করার জন্য আমার 100 পয়েন্ট দেবে, যেটা আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো আপনারা কী করবেন, প্রত্যেক দিন এখান থেকে 40টা মেসেজ সেন্ড করবেন। 40টা মেসেজ সেন্ড করলে আপনারা এখান থেকে 4000 পয়েন্ট পাবেন, যেটা 100 টাকা। তো 100 টাকা আপনারা শুধু সেন্ড মেসেজ করে ইনকাম করতে পারবেন, বাকি আপনাদের তো রেফারেল ইনকাম রয়েছে, বোনাসের ইনকামটা রয়ে গেছে এখনও। তো একটা মেসেজ সেন্ড করার পর এখানে দেখেন এই যে এক দেখাইছে, আর এখানে একটা টাইম থাকে, এই টাইমটা এখানে যখন 30 মিনিট হবে তারপর আরেকটা মেসেজ পাঠাইন। আপনি এখান থেকে সারাক্ষণ মেসেজ পাঠাতে পারবেন যদি আপনার হোয়াটসঅ্যাপ বেশি থাকে। এখানে আরেকটা নাম্বার কানেক্ট করে আবার এখান থেকে সেন্ড করেন, সমস্যা নেই, কিন্তু প্রত্যেকটা মেসেজ সেন্ড করার পর 30 মিনিট সময় দেবেন, না হলে কিন্তু হোয়াটসঅ্যাপটার সাথে সাথে স্পাম হয়ে যাবে, ঠিক আছে।
তো এখানে যতবার আপনি সেন্ডে ক্লিক করবেন, একটা মেসেজ সেন্ড করার জন্য আপনি 100 পয়েন্ট করে পাবেন। তা আপনি দিনে যদি 40টা মেসেজ সেন্ড করেন তাহলে কত? 4000 পয়েন্ট। 4000 পয়েন্ট সমান 100, আমরা 100 টাকা পাবো এখান থেকে। তা আমাদের আবার আমরা দেখাবো কীভাবে রেফার করব, কীভাবে এখান থেকে বোনাস কালেক্ট করব। আমরা তো মেসেজ সেন্ড করে ইনকামের প্রসেসটা এবার বুঝে গেছি। তো তার জন্য আমাদের যেতে হবে ব্যাকে। তো ব্যাকে গিয়ে দেখেন আমাদের বোনাসটা একটুখানি পরে অ্যাড হয়ে যাবে। যে আমরা একটা মেসেজ সেন্ড করছি ওইটার 100 পয়েন্ট কিছুক্ষণ পরে অ্যাড হবে, এটার সাথে সাথে অ্যাড হয় না, একটু সময় লাগে। তো আপনারা এখান থেকে নিচে ইনভাইটে ক্লিক করবেন। এই যে আমার এখানে সব কিছু 0 0 দেখা দিচ্ছে, আমি এখনও কোনো রেফার করি না, কোনো ইনকাম করি নাই। হ্যাঁ, তো এখান থেকে আপনার রেফারটা করবেন কীভাবে? তো এখান থেকে রেফার করার জন্য প্রথমত তো এখানে এই যে ইনভাইটে চলে আসবেন। ইনভাইটে চলে আসার পর এখানে যে এই লিঙ্কটা আছে, এই লিঙ্কটা হচ্ছে আপনাদের অ্যাকাউন্টের রেফার লিঙ্ক। হ্যাঁ, রেফার লিঙ্কটা আপনারা প্রথমত এখান থেকে কপি করে নেবেন। এই যে কপি করে নেবেন। এই লিঙ্কটা যদি কপি করে আপনি যদি আপনার বন্ধুবান্ধবদের হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, মেসেঞ্জারে, ইমোতে যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে পাঠিয়ে দেন, সে যদি আপনার লিঙ্কটা থেকে অ্যাকাউন্ট খুলে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে এবং সে যদি কাজ করে, আপনি ওইখান থেকে কিছু বোনাস পাবেন, কিছু কমিশন পাবেন। ঠিক আছে, ওর কাজে 20% আপনি কমিশন পাবেন। ওর কাজের টাকা না, আবার সাইট থেকে আপনাকে ওর কাজ ছাড়াও আর এক্সট্রা 20% কমিশন দিবে, প্লাস ও আপনার কাছ থেকে কিছু কমিশন পাবে। ঠিক আছে, ওর কমিশন নিয়ে আর ঝামেলা হবে না। যখন আপনার রেফার লিঙ্ক থেকে ও অ্যাকাউন্টটা খুলবো, ওর কমিশন নিয়ে ঝামেলা হইব না। তো এখান থেকে রেফার করার পর যখন একজন অ্যাকাউন্ট খুলবে, আমরা সাথে সাথে এখানে 100 পয়েন্ট অ্যাড হবে, শুধু একজনকে অ্যাকাউন্ট খুলে দেওয়ার জন্য। তারপর তার ইনকাম থেকে ইনকাম মনে করেন যে সে 4000 পয়েন্ট ইনকাম করছে, তাহলে 4000 পয়েন্ট তো তার সাইটে রইলো সাইট, আর আপনাকে এই সাইটটা থেকে আরও 20% কমিশন দিবে এক্সট্রা। 4000 পয়েন্টের 20% আপনাকে এক্সট্রা কমিশন দেবে, তার মানে 4000 পয়েন্ট প্লাস আর 20% এক্সট্রা কমিশন আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন দুইজনেই। আর রেফার লিঙ্ক থেকে খুললে লাভটা কি, যে তার আইডিতে রেফারেল কমিশন নিয়ে ঝামেলা হয় না, তাহলে আপনাদের মাস্ট বি রেফার লিঙ্ক থেকে খুলতে হবে। তো এটা গেল। তো আমরা এখান থেকে এবার বোনাস কীভাবে কালেক্ট করব। বোনাস কালেক্ট করার জন্য এই যে ভিআইপি ডিটেলস এখানে ক্লিক করবেন। ভিআইপি ডিটেলসে ক্লিক করার পর এখানে দেখেন যে কিছু টাস্ক দিছে। তো এখানে আপনাকে বলতেছে আপনি যদি রেফার করে যদি 1000 পয়েন্ট যদি ইনকাম করতে পারেন, তাহলে আপনাকে সাইট থেকে আরও 1000 পয়েন্ট এক্সট্রা কমিশন দেবে। আপনি যদি রেফার করে বা যে কোনো মাধ্যমে ওর কাছ থেকে কমিশন পাইয়া একদিনে যদি 2000 পয়েন্ট কমিশন আর্ন করতে পারেন, তাহলে আপনাকে সাইট থেকে আরও 5000 পয়েন্ট দিবে এক্সট্রা।
তো একদিনে যদি 3000 পয়েন্ট এরকম যদি করেন তাহলে আবার সাইট থেকে 10,000 পয়েন্ট এক্সট্রা দেবে। এগুলো কিন্তু সবগুলো যোগ হয়ে হয়ে দিবে। এগুলো মনে করেন যে 10,000 দিবে, শুধু 10,000 দিবে, শুধু 5,000 দিবে, শুধু 1,000 দিবে, এমন না। সব কিছু একবার 10,000 1,000 দিবে, একবার 5,000 দিবে, একবার 10,000 দিবে। মানে এই সব কিছু আপনি একদিনে কালেক্ট করতে পারেন। যখনই আপনার এখানে পয়েন্টগুলো পূরণ হবে আপনি এখানে অ্যাক্টিভেট একটা অপশন আসবে, অ্যাক্টিভেটে ক্লিক করলে এটার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে যে বোনাসটা, এটা হচ্ছে বোনাস। তো ধরেন আমি
মনে করেন যে রেফার করলেন 10 জন রে, 10 জন রেফার করলেন, তারা ওইখানে কাজ করলো, ওইখান থেকে আপনি কিছু কমিশনও পাইলেন, আর ওদের আইডিটাও ওইখান থেকে রেফার কমিশন নিয়ে ঝামেলা হলো না, আইডিটা ভেরিফাই হলো। তা আপনার মনে করেন যে 10 জন থেকে আপনার 1000 পয়েন্ট হয়েছে, তাহলে আপনাকে সাইট থেকে 1000 পয়েন্ট দেবে। তারপরে কিছুক্ষণ পরে দেখা গেল যে আপনার আরও 1000 পয়েন্ট হয়েছে, তার মানে মোট আপনার এই যে 1000 পয়েন্ট এখানে থাকলো, আরও 1000 পয়েন্ট আরও কিছুক্ষণ পরে হলো, তাহলে মোট হলো 2000 পয়েন্ট। তখন আপনি এখান থেকে এক্সট্রা আবার 5000 পয়েন্ট এখানে অ্যাক্টিভেট অপশন আসলে অ্যাক্টিভেটে ক্লিক করে কালেক্ট করতে পারবেন। তো কিছুক্ষণ পরে যদি আরও 1000 পয়েন্ট হয় তাহলে মোট হলো আমাদের 3000 পয়েন্ট। 3000 পয়েন্ট হলে আপনি এখান থেকে আরও 10,000 পয়েন্ট এক্সট্রা পাবেন। আবার এখানে অ্যাক্টিভেটে ক্লিক করে আপনারা বোনাসটা কালেক্ট করে নিতে পারবেন। মানে আপনি যদি দিনে 3000 পয়েন্ট কোনো মতো যদি কালেক্ট করতে পারেন রেফার করে, তাহলে আপনি প্রতিদিন 500 থেকে 600 টাকা এখানে ইনকাম করতে পারবেন। তো এইগুলো আমাদের রেফারের প্রসেস সব কিছু দেখাই দিলাম। আর এখান থেকে উইথড্রটা করবেন কীভাবে, উইথড্র করার জন্য এখানে উইথড্র অপশানে ক্লিক করবেন। উইথড্র অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন যে নাইজেরিয়া বা বিভিন্ন বাইরের দেশের কান্ট্রি সিলেক্ট করা, তো আপনারা এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। তো আমি বাংলাদেশটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে এই যে অ্যাডে ক্লিক করবেন, তো অ্যাডে ক্লিক করে দিলাম আমি। তারপর এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট টাইপ এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে আপনার বিকাশ, নগদ যে কোনো একটা অপশান সিলেক্ট করে নেবেন। আমি বিকাশটা সিলেক্ট করে নিলাম, কনফার্ম করে দিলাম। তারপর এখানে রিসিভিং অ্যাকাউন্ট, মানে আপনারা বিকাশ নাম্বারটা এই জায়গায় দিয়ে দেবেন, বিকাশ হোক বা নগদ হোক আপনার যেটা ভালো লাগে আর কি, একটা নাম্বার দিয়ে দেবেন। তো আমি একটা দিয়ে দিই। তো আমি এখানে আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে আপনার নামটা দিয়ে দিবেন ছোটো, বিকাশের যে নামটা আছে ওটা দেওয়া লাগবে না, যে কোনো একটা নাম ছোটো করে দিয়ে দিলে হবে। তো আমার নাম হচ্ছে শাহরিয়ার, আমি ছোটো করে শাহরিয়ারটা দিয়ে দিই। প্রথম হাতের অক্ষরটা হবে বড় হাতের, এস দিলাম, তারপরে শাহরিয়ার, আরগুলো ছোটো হাতে দিয়ে লিখে দেবো আমি। তো আমাদের নামটা হয়ে গেল। তারপর এখানে হচ্ছে লগ ইন পাসওয়ার্ড, মানে আপনারা অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা এই জায়গায় দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিই, কনফার্মে ক্লিক করে দেবো। এই যে দেখেন আমাদের এখানে বলতেছে অপারেশন সাকসেসফুল। তারপরে যখন আমরা আবার এখানে বাংলাদেশে সিলেক্ট করব, এই যে দেখেন আমাদের বিকাশ নাম্বারটা এই জায়গায় অ্যাড হয়ে গেছে। তো যখন এই সাইটের মধ্যে আপনার 4300 পয়েন্ট হবে তখন আপনি এখানে উইথড্র করতে পারবেন। তা আপনি যখন মনে করেন যে আপনার 4500 পয়েন্ট হয়েছে সাইটের মধ্যে, আপনি কী করবেন, এখানে 4300 পয়েন্ট লিখে দিবেন। তাহলে 4300 পয়েন্ট সমান এখানে আপনাকে দেখাবে কত টাকা, 4300 পয়েন্ট সমান হচ্ছে আপনার 104 টাকা। আরও আপনার অ্যাকাউন্টে বাড়তি 200 পয়েন্ট থাকবে, যেটা আপনি এখানে তুলতে পারবেন না। ওই 200 পয়েন্টটা ওনারা কেটে নেবে, আর বাকি 4300 পয়েন্ট 104 টাকা আপনার নগদে বা বিকাশে 1 সেকেন্ডের মধ্যে পেমেন্ট করে দেবো ওরা, ঠিক আছে? ওইটা বেশি সময় লাগে না, 1 সেকেন্ডের মধ্যে পেমেন্ট করে দেয়। আপনারা যারা আমার টেলিগ্রাম আছেন তারা তো দেখছেনই আমি ভিডিওটা দিয়েছি উইথড্র। তো আপনারা এইভাবে কাজ করবেন। তো এখানে পয়েন্টটা দিয়ে আপনারা এখানে শিওরে ক্লিক করবেন, তারপর দেখবেন যে 1 সেকেন্ডের মধ্যে পেমেন্টটা চলে আসছে। তা আপনারা যে উইথড্রটা দিয়েছেন ওটা চেক করবেন কীভাবে, তার জন্য ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে এখানে উইথড্রল অর্ডারে ক্লিক করবেন। তো উইথড্রল অর্ডারে ক্লিক করার পর এখানে এই যে আপনার যে কয়টা উইথড্র দিয়েছেন এখানে এগুলো দেখাবে। আর এখান থেকে এগুলো চেক করার দরকার নেই, কারণ এগুলো সাথে সাথে পেমেন্ট দিয়ে দেয়। তো আশা করি সবাইকে বুঝে দিতে পারছি কীভাবে কাজ করতে হইব। যদি ভালো লাগে আপনারা এখানে কাজ করতে পারেন, এখান থেকে ভালো পরিমাণ ইনকাম করা যায়, ঠিক আছে? আর আপনারা আরেকটা জিনিস হচ্ছে যে এখানে সাইন ইন ক্যালেন্ডার, এখানে ক্লিক করে ইনকাম করতে পারেন। যেমন এখানে আমি এই যে আজকে সাইন ইন নাওতে ক্লিক করি, যদি এখানে যদি ক্লিক করি, আমার বলতেছে আমি যদি আজকে দিনে 20টা মেসেজ পাঠাই আমি এখান থেকে এক্সট্রা কিছু বোনাস পাবো, মেবি 5000 পয়েন্টের মতো এখান থেকে বোনাস পাবো, মানে অনেক পয়েন্ট ভাই। এখান থেকে মিনিমাম আপনারা প্রত্যেক দিন 500 থেকে 600 টাকা ইনকাম করতে পারবেন সহজে, রেফারের ঝামেলা ছাড়া। রেফার করলে তো ভালো, রেফার করলে অনেক সুবিধা, রেফার করবেন বেশি বেশি করে।